আজ থেকে প্রায় 12 বছর আগে যখন আমি এমডি পরীক্ষা দিচ্ছিলাম, তখন আমাদের এটা পড়ানো হতো বন্ধ্যাত্ব সমস্যার জন্য 60 থেকে 70% ক্ষেত্রে মহিলা পার্টনার দায়ী। কিন্তু এখন যখন প্র্যাকটিস করছি তখন রেশিওটা উল্টে গেছে। আমাদের কাছে যতজন বন্ধ্যাত্বের কাপল আসছেন, দেখা যাচ্ছে প্রায় 70% ক্ষেত্রে পুরুষ পার্টনারের মধ্যেই প্রবলেম পাওয়া যাচ্ছে। হয় তিনি এককভাবে দায়ী বা দুজনেরই সমস্যা আছে, কিন্তু পুরুষের সমস্যাটাই মেইন। এবং এটা শুধু ভারতীয় উপমহাদেশের সমস্যা নয়, অল ওভার the world দেখা যাচ্ছে পরীক্ষার মাধ্যমে যে ছেলেদের স্পার্মের নাম্বার এবং তার কোয়ালিটি দুটো খুব র্যাপিড হারে ডিক্লাইন করছে। তো স্বভাবতই মনে প্রশ্ন জাগে, অ্যাজ এ পেশেন্ট আপনারা কি করতে পারেন যাতে সিমেনের নাম্বার এবং কোয়ালিটির ইমপ্রুভমেন্ট হয়। নমস্কার, আমি doctor Moumita Naha, medical director, Prapti fertility institute. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বীর্যের গুণগত মান বাড়ানোর জন্য আপনারা কি কি করতে পারেন। শুনতে থাকুন, সবার লাস্টে বলবো সব থেকে গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন। পুরুষ বন্ধ্যাত্বের জন্য যেটা মেইন ইনভেস্টিগেশন সেটা হলো সিমেন অ্যানালিসিস। সিমেন অ্যানালিসিসে আমরা তিনটে প্যারামিটার দেখি। প্রথম হলো স্পার্মের নাম্বার কত আছে, সেকেন্ড স্পার্মের মটিলিটি বা হাঁটাচলা করার ক্ষমতা কতটা ভালো, এবং থার্ড হচ্ছে স্পার্মের মরফোলজি, অর্থাৎ তার গঠনে কোনো প্রবলেম আছে কিনা। এই প্যারামিটার্সগুলোর কোনো একটি বা একাধিক প্যারামিটারের মধ্যে যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু ন্যাচারাল কনসেপশনে অসুবিধা হতে পারে। যেই যেই কারণে স্পার্মের নাম্বার বা তার গুণগত মানের সমস্যা হতে পারে সেগুলোকে আমরা কতগুলো ক্যাটাগরিতে ভাগ করতে পারি। নাম্বার 1 হচ্ছে কোনো ডিজিজ বা রোগ থাকলে। যদি আপনার শরীরে কোনো medical disorder, endocrine disorder, surgical disorder বা কখনো কখনো জেনেটিক ডিসঅর্ডার থাকে, তাহলে কিন্তু স্পার্মের নাম্বার এবং গুণগত মানের সমস্যা থাকতে পারে। অ্যাজ এ পেশেন্ট এই প্রবলেম থাকলে আপনার কিছু করার নেই, এখানে আপনাকে সম্পূর্ণভাবে ডাক্তারের সাহায্য নিতে হবে। আপনার ফার্টিলিটি ডক্টর ইনভেস্টিগেশন করে বোঝার চেষ্টা করবেন কি আপনার সমস্যা ঠিক কোনখানে এবং চিকিৎসার মাধ্যমে স্পার্মের ইমপ্রুভমেন্ট করতে আপনাকে সাহায্য করবেন। সেকেন্ড যেই ফ্যাক্টরটা খুব গুরুত্বপূর্ণ যাতে স্পার্মের কোয়ালিটি এবং নাম্বারের প্রবলেম হতে পারে সেটা হচ্ছে লাইফস্টাইল ডিসঅর্ডার। এবং অ্যাজ এ পেশেন্ট এই ফ্যাক্টরটাতে আপনার অনেক অনেক কন্ট্রিবিউশন থাকতে পারে। তো এক এক করে আমরা এবার আলোচনা করব আপনি কি কি লাইফস্টাইলের মডিফিকেশন আনতে পারেন যাতে স্পার্মের নাম্বার এবং কোয়ালিটির ইমপ্রুভমেন্ট সম্ভব। শুরু করছি ডায়েট দিয়ে।
নাম্বার অফ ফুড আইটেমকে চিহ্নিত করা গেছে যেগুলো বীর্যের গুণগত মান ইমপ্রুভ করতে হেল্প করতে পারে। তার মধ্যে কি কি আসছে? তার মধ্যে আসছে zinc, vitamin C, vitamin E, beta carotene, amino acid etcetera. একইভাবে কিছু কিছু ফুড আইটেম এমনও আছে যেগুলো স্পার্মের কোয়ালিটি খারাপ করে দিতে পারে। এদের মধ্যে পড়ে রিফাইন্ড কার্বোহাইড্রেট, ট্রান্স ফ্যাট এবং খুব গুরুত্বপূর্ণ সয়াবিন বা এই জাতীয় খাবার। আপনাদের সুবিধার জন্য আমি একটা চার্ট বানিয়ে দিয়েছি যেখানে উল্লেখ করা আছে বীর্যের কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য আপনি বাড়িতে কি কি খাবেন আর কি কি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনাদের মধ্যে যারা আয়ুর্বেদিক ঔষধি নিতে পছন্দ করেন তাদের জন্য বলছি, ভারতীয় আয়ুর্বেদের মধ্যে অশ্বগন্ধা এবং মেথি এই দুটো কিন্তু স্পার্মের গুণগত মান এবং স্পার্মের সংখ্যা বাড়ানোর জন্য হেল্পফুল হতে পারে। তো এগুলোরও বাড়িতে সেবন আপনি করে দেখতে পারেন। লাইফস্টাইলে দ্বিতীয় যেটা আসে সেটা হলো ওয়েট রিডাকশন। আপনি যদি খুব বেশি ওভারওয়েট হন তাহলে আপনার শরীরে এমন কিছু হরমোনাল তারতম্য হতে পারে যেটা আপনার স্পার্মের প্রোডাকশন কমাতে পারে। তো ওয়েট রিডাকশন মাস্ট যারা বেবির জন্য ট্রাই করছেন তাদের জন্য। ওয়েট রিডাকশন কিভাবে করবেন? প্রপার ডায়েট ছাড়াও যদি নিয়মিত এক্সারসাইজ করেন, স্ট্রেস লেভেল কমান এবং দিনে অ্যাটলিস্ট 7 থেকে 8 ঘন্টার সাউন্ড স্লিপ নিতে পারেন, তাহলে কিন্তু ওয়েট রিডাকশন হতে পারে। এবং ওয়েট রিডাকশনের সাথে সাথে সিমেনের গুণগত মান এবং কোয়ান্টিটির ম্যাজিক্যাল ইমপ্রুভমেন্টও হতে পারে। থার্ড লাইফস্টাইল ফ্যাক্টর হচ্ছে যতটা সম্ভব স্ট্রেস কমানো। আমরা দেখেছি যারা খুব স্ট্রেসফুল প্রফেশনের সঙ্গে অ্যাটাচ থাকেন তাদের কিন্তু বীর্যের গুণগত মান খারাপ হয়। তো এটা দিয়েই প্রমাণ হয় স্ট্রেস স্পার্মের জন্য কতটা ডেট্রিমেন্টাল এফেক্ট ফেলতে পারে। তো স্ট্রেস কমানোর জন্য একটা তো এইমাত্র যেটা বললাম নিয়মিত এক্সারসাইজ করা এবং যা যা করলে আপনার স্ট্রেস বাড়িতে কমে, যেমন ধরুন বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটানো, সিনেমা দেখা, বাচ্চাদের সঙ্গে, পেটদের সঙ্গে সময় কাটানো, এগুলো সবই আপনাদের প্র্যাকটিস করা উচিত। স্ট্রেস লেভেল যদি কমে তাহলে কিন্তু আমরা দেখেছি স্পার্মের গুণগত মানের ইমপ্রুভমেন্ট হয়। ফোর্থ লাইফস্টাইল ফ্যাক্টর হচ্ছে অ্যাডিকশন। তামাক বা তামাক জাতীয় যা ধরনের প্রোডাক্ট আছে সেগুলো সবই অ্যাভয়েড করতে হবে। তাছাড়াও এক্সেসিভ অ্যামাউন্টে যদি আপনি অ্যালকোহল সেবন করেন, এক্সেসিভ অ্যামাউন্টের ক্যাফিন মানে টি বা কফি, এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। তাছাড়া অন্যান্য রিক্রিয়েশনাল ড্রাগও কিন্তু স্পার্মের ওপর ক্ষতিকর এফেক্ট ফেলতে পারে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে অ্যানাবলিক স্টেরয়েড। এখন অনেক ছেলেরাই বডি বিল্ডিংয়ের দিকে ঝুঁকেছেন এবং মাসেল তৈরি করার জন্য তারা বিভিন্ন জিমে গিয়ে অনেক পোস্ট ওয়ার্কআউট, প্রোটিন শেক ইত্যাদি ইত্যাদি নেন এবং অনেক সময় এই ধরনের পোস্ট ওয়ার্কআউট যেই প্রোটিন পাউডার দেওয়া হয় তার মধ্যে অ্যানাবলিক স্টেরয়েড থাকতে পারে।
অ্যানাবলিক স্টেরয়েড নিলে যেটা সমস্যা হয় সেটা হলো বডির ন্যাচারাল টেস্টোস্টেরন তৈরি করার ক্ষমতা অনেকটা কমে যায় এবং যেটা সিমেন প্রোডাকশনের জন্য খুবই খারাপ। এবং আরও অ্যালার্মিং ব্যাপার হচ্ছে, যখন আপনি এগুলো সেবন করা বন্ধ করে দিলেন, তারপরে কতদিন পরে আপনার ন্যাচারাল টেস্টোস্টেরন লেভেল নর্মাল হবে এবং স্পার্ম প্রোডাকশান একদম নর্মাল হয়ে যাবে সেটা কিন্তু আনসার্টেন। কখনো কখনো 2 থেকে 3 বছর পর্যন্ত টাইম লাগতে পারে। তাই জন্য যারা জিম করছেন, বডি বিল্ডিং করছেন, that is all right, but লক্ষ্য রাখবেন কখনোই যেন অ্যানাবলিক স্টেরয়েড না সেবন করেন। যতটা সম্ভব হিট অ্যাভয়েড করা। তার কারণ হচ্ছে স্পার্ম হিট পছন্দ করে না। খেয়াল করে দেখুন, মেয়েদের এগ প্রোডাকশান কিন্তু পেটের ভেতরেই হয়, ছেলেদের স্পার্ম প্রোডাকশান শরীরের বাইরে শুক্রথলির মধ্যে হয়। তার কারণ হচ্ছে পেটের ভেতরটা কিন্তু অনেক গরম, কিন্তু যে কোনো কারণে আপনার প্রাইভেট পার্টসের যদি টেম্পারেচার আপনি বাড়িয়ে দেন, সেটা কিন্তু স্পার্মের জন্য খুব খুব ক্ষতিকর এফেক্ট নিয়ে আসে। তাহলে অ্যাজ এ পেশেন্ট আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রাইভেট পার্টস ঠান্ডা রাখতে হবে। সেটা কিভাবে করবেন? টাইট জিন্স, টাইট আন্ডারওয়্যার এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। মোবাইল ফোন ট্রাউজারের পকেটে রাখবেন না, কারণ মোবাইল ফোন থেকে যে হিট প্রোডাকশান হয় সেটাও কিন্তু স্পার্মের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটো কমিয়ে দিতে পারে। যারা ঘন্টার পর ঘন্টা ল্যাপটপে কাজ করেন তাদেরও এই অভ্যাসটা পরিত্যাগ করতে হবে। অনেকে আবার খুব গরম জলে স্নান করা, সনা বাথ নেওয়া, হিট বাথ নেওয়া পছন্দ করেন। যদি আপনি বেবির জন্য ট্রাই করছেন এবং সিমেনে প্রবলেম ধরা পড়েছে, তাহলে এই অভ্যাসগুলো কিন্তু আপনাকে ছেড়ে দিতে হবে। অনেকে আবার প্রফেশনাল কারণের জন্য খুব বেশি হিট এক্সপোজড হয়ে যান। যারা রোদে ঘুরে ঘুরে কাজ করেন বা আগুনের কাছে থেকে কাজ করেন, তাদের জন্য কিন্তু এই হিট এক্সপোজারটা ক্ষতিকর। তো প্রফেশন তো চেঞ্জ করা যাবে না, তো আপনি যেটা করতে পারেন, বারবার বাথরুমে গিয়ে আপনি প্রাইভেট পার্টসকে জলের ঝাপটা দিয়ে ঠান্ডা করতে পারেন। এবং আমরা দেখেছি এই সামান্য মডিফিকেশান করলেই অনেক ক্ষেত্রে কিন্তু কোনো মেডিসিন ছাড়াই স্পার্মের কোয়ালিটি অনেকটা ইমপ্রুভ করে যেতে পারে। যেভাবে আমাদের চারপাশে পলিউশন বাড়ছে, আমাদের সার্বিক হেলথের পাশাপাশি প্রজনন ক্ষমতা বা রিপ্রোডাক্টিভ হেলথও সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই প্রসঙ্গ ধরেই আমি সবার ফার্স্টে যেটা বলেছিলাম সব থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। সারা বিশ্বে এখন মেল ইনফার্টিলিটি নিয়ে প্রচুর হইচই হয়েছে এবং বিজ্ঞানীরা একটা গ্রুপ অফ কেমিক্যালসকে আইডেন্টিফাই করেছেন, যেগুলোর ওনারা নাম দিয়েছেন হরমোন ডিসরাপ্টার বা এন্ডোক্রিন ডিসরাপ্টার। এগুলো হচ্ছে এমন কেমিক্যালস যারা খুব অল্প মাত্রাতেও যদি আপনাদের শরীরের ভেতর ঢোকে, এমন কিছু হরমোনের ডিস্টারবেন্স করতে পারে যেগুলো স্পার্ম প্রোডাকশনকে সাংঘাতিকভাবে ব্যাহত করতে পারে। কোনো পুরুষ যদি এই কেমিক্যালসগুলোতে বড্ড বেশি এক্সপোজড হয়ে যান, তাহলে কিন্তু তার সিমেনের গুণগত মান এবং নাম্বার দুটোই খারাপ হতে পারে।
আরও অ্যালার্মিং হলো, কোনো গর্ভবতী মহিলা যদি এগুলোতে বেশি মাত্রায় এক্সপোজড হন, তার গর্ভস্থ সন্তানের ভবিষ্যৎ প্রজনন ক্ষমতার ওপর এই কেমিক্যালগুলোর খুব ক্ষতিকর প্রভাব পড়তে পারে। ইউরোপে বিজ্ঞানীরা নাম্বার অফ কেমিক্যালসকে এন্ডোক্রিন ডিসরাপ্টার হিসাবে চিহ্নিত করেছেন এবং আমাদের দৈনন্দিন ব্যবহারের 80 থেকে 90% জিনিসের মধ্যেই কম বেশি এই এন্ডোক্রিন ডিসরাপ্টার পাওয়া যায়। যেমন ধরুন পেস্টিসাইডস, ইনসেকটিসাইডস, বিভিন্ন ধরনের কসমেটিক্স যেমন ক্রিম, লিপস্টিক, নেল পলিশ, বিভিন্ন ধরনের খেলনা, ফুড প্যাকেজিং ইত্যাদি ইত্যাদি। আমাদের দৈনন্দিন জীবনের সাথে এই সমস্ত প্রোডাক্টগুলো এতটাই ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, 100% এদেরকে অ্যাভয়েড করা হয়তো আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু যদি ম্যাক্সিমাম এক্সপোজারকে প্রিভেন্ট করা যায়, যতটা সম্ভব এই প্রোডাক্টগুলোর থেকে দূরে থাকা যায়, তাহলে হয়তো স্পার্মের কোয়ালিটির ইমপ্রুভমেন্ট হতে পারে। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা, তারা যদি এই প্রোডাক্টগুলোর থেকে যতটা সম্ভব দূরে থাকতে পারেন, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের প্রজনন ক্ষমতা হয়তো অনেকটাই ইমপ্রুভ করে যেতে পারে। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।